জিন্সের প্যান্ট স্যুট পরিয়া আস্তা দিয়া যায়, পোলা না মাইয়া এটা চিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া আস্তা হেঁটে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাটা যায়। আছে না নাই? ওর নাম কি? ওর বুক ফাটাই দিছে এবার। হ্যাঁ, কি মজা রে। ওর স্বামী কয়টা জানেন? 5টা। কি এই মমতাজ কত বাপের বুক ফাটাইছে, কত ছেলের বুক ফাটাইছে, কত শিক্ষকের বুক ফাটাইছে, কত ছাত্রের বুক ফাটাইছে এই ফাটা বালিশ। কথা বল না কে? এ স্বামী কয়টা? জোরসে বলো। প্রথম একটা বয়াতি, এরপর একটা বয়াতি, এরপর একটা মেয়র, এরপর একটা ডক্টর, এর আগে একটা কমিশনার, এখন যেটা সেটা ডক্টর মঈন। বুঝতেছেন? 5টা হইছে, আল্লাহ জানে কয়টা হবে। আমরা দোয়া করি আর যেন না হয়, কারণ হওয়ার সম্ভাবনা কম। কারণ ক্ষমতায় থাকলে আমাদের অনেকের বউ বাড়ে, ক্ষমতায় থাকলে আমাকে স্বামী বাড়ে। তার প্রমাণ এর সাথ চাচা বিয়ের আগে আগেও বউ রেখে গেছে, মরবে মরবে তার আগেও তার বউ মৃত্যুর আগে তাকে 3 মাস আগে বলা হলো, স্যার আপনার যৌবন কেমন? কয় আমি এখনো 20 বছরের যুবকের মতো অটুট। প্রিয় ভাইরা, কি বলছিলাম? মমতাজের কথা। সারা জীবন মানুষের বুক ফাটাইছে, আল্লাহ তার বুক ফাটাইছে। এই 7 তারিখে টেরাকের ধাক্কায় মমতাজের নৌকা ফাটাস। কথা বল না কেন? হবে না কেন? তার বোন, তার মা তার বিরোধিতা করেছে। আপনার এলাকাও তো নৌকা ফাটাস না জিতছে? নৌকা জিতছে, সিদ্দিক সাহেব জিতছে, কিন্তু উনি হাইরা গেছে অনেক এলাকা। এরপর লালপুরে টেরাক জিতছে না, আবুল কালাম আজাদ, শফিকুল ভাই হাসছে, শিমুল না, না কি নাম, বকুল, শহীদুল ইসলাম বকুল আর শফিকুল ইসলাম শিমুল সদর জিতেছে। ভালো সম্পর্ক ওনার সাথে আমার, উনি জিতেছে। পেট ভাইয়ের আমার, ভালো কাজ করবে যে ভালো ফল পাবে সে। তবে এরপরেও মানুষ এটা প্রত্যাখ্যান করেছে, ঠিক না ভাই? ঠিক। প্রিয় ভাইরা, আমরা হুজুর দয়া করে আজান দিবেন, যুবকদের ইচ্ছা। আচ্ছা ভাই, তুমি একটু রিকু টিকু বাড়াও, দুই এক করলে আজান দেই, এরপরে দোয়া করি। প্রতি আজান শেষে আল্লাহু আকবার বলবেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রিকু বাড়াও, রিকু বাড়াও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা রাজানো রাজশাহীর, এবার ঢাকার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার চলেন মদিনায় চলে যাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। এবার চলেন মক্কায় যাই। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। আবদার তো যুবক করলো আজানের কথা, আজান দিলাম। আমার আবদার, তোমরা নামাজে যাইবা ইনশাআল্লাহ। যাইবি তো? তাহলে ওয়াজ দিয়ে লাভ আছে বন্ধু। আমি শুরুতেই বলছিলাম ওদের বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, তোমরা নামাজ পড়বা। মৃত্যুর পরে কেউ কারো সাথে যাবে যে বলে আমাকে ছাড়া চলে না সংসার, তুমি মরে গিয়ে দেখো চলে কিনা। এই যে আপনাদের আব্দুল কুদ্দুস সব মারা গেছে, চলতেছে না এখন সংসার? হ্যাঁ, আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। এটা আমার নিজের লেখা, নিজের সুর। আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। জীবনের সকল দেনা হয় গো যেন ইচ্ছাতে তোমার, সইতে পারি যেন হাসি মুখে, চলতি পথে বাধা আঘাত কাটা, ভুল হলে হয় যেন অশ্রু সজল। তুলতে চাই আখি ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল। ঠিক না ঠিক? আমরা কার পাগল? এসো মুখর করি ভালো বাসার গানে, কালো সব ভরে যাক প্রাণে প্রাণে। এসো মুখর করি ভালো বাসার গানে, আলো সব ভরে যাক প্রাণে প্রাণে। কালো সব করে দিই আলো ঝলমল, কালো সব করে দিই আলো ঝলমল। তুলতে চাই আখের ফসল। আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে ডাক দিয়া কয়, খাদেম বালতি নিয়ে আসো। খাদেম বালতি নিয়ে আসলেন। খাদেমকে ডাক দিয়া বলে, উটের খামারের মালিককে বলো যে উট থেকে সে আমাকে দুধ দিছে ওই উটটাকে নিয়ে আসতে বলো। শুকুরের খামারের মালিককে বলো যে শুকুর থেকে আমাকে দুধ খাওয়ার জন্য দিছে ওই শুকুরটাকে নিয়ে আসতে বলো। হযরত আলী সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সূরা তাকাসুরের শেষের আয়াতটা পড়ে ওই দুধের বালতির মধ্যে ফু দিলেন। হযরত আলী ফু দেওয়ার পর মুরাকাবায় চলে গেলেন। ডাক দিয়া কয়, দয়াময় আল্লাহ, এই দুধগুলো হলো নিয়ামত, এই উটের দুধ থেকে যদি এখন শুকুরের দুধ আলাদা না হয় এই দুধগুলোকে ফালাই দিতে হবে। আর তোমার এই নিয়ামত নষ্ট যদি হয়ে যায়, আর তুমি যদি আমাকে বলো আলী তোমার ক্ষমতা থাকা অবস্থায় আমার এই দুধ নিয়ামত কেন নষ্ট হলো, আমি তখন কি জবাব দেব? ও মালিক, সারা জীবন যদি আমি আলী চেষ্টা করি এক ফোঁটা দুধ আমি তৈরি করতে পারবো না। দুধের উটের ভিতরে দুধ দিয়েছো তুমি, শুকুরের ভিতরে দুধ দিয়েছো তুমি। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও আল্লাহ, তোমার নিয়ামতের আমি সঠিক ব্যবহার করতে চাই, যদি সঠিক ব্যবহার করতে না পারি আমি আলী জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবো না। আয়াতটা পড়ে ওই দুধের মধ্যে ফু দিলে দুধগুলো বাতাসের মধ্যে উড়ে আর একটা বালতির মধ্যে পড়তে পড়তে অর্ধেক বালতি হয়ে গেল। আরো জোরে বলেন, চিল্লায় বলেন। কিতাবের নাম তাফসির হুসাইন। তাফসিরের নাম কি? তাফসিরে হুসাইনের মধ্যে দেখবেন হযরত আলী এইভাবে উটের দুধ থেকে শুকুরের দুধ আলাদা করেছিল। সূরা তাকাসুরের ব্যাখ্যা এটা আসছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আলী এবার কি করলেন জানেন? শুকুরের দুধগুলাকে শুকুরের খাবারের সাথে মিশ দিয়া ওই শুকুরটা খাওয়াই দিলেন, যে শুকুর থেকে শুকুরের মালিক দুধ দিয়েছিল। উটের খাবারের সাথে উটের দুধগুলা মিশ্র করে দিয়া উটকে খাওয়াই দিলেন। মারহাবা বলেন। হযরত আলী খাওয়াই দিয়া উটের নিচে বালতি নিয়ে দুধ দহন করা শুরু করলেন। মারহাবা বলেন। দুধ দহন করতে করতে উট পায়খানা করে দিল, প্রস্রাব করে দিল। আলহামদুলিল্লাহ, অর্ধেক বালতি দুধ নিয়ে মেহমানদের খাওয়াইল। মেহমানরা বলল, হে আলী, উটের দুধের সাথে কি শুকুরের দুধ একটু হলে কি মিশ্রিত আছে নাকি? কয়, যতটুকু থাকার সম্ভাবনা, তবে থাকার কথা না। আল্লাহ পাক ওই যে উট পায়খানা করে, ওই যে পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে হারাম শুকুরের দুধ দুই এক ফোঁটা থাকলে আল্লাহ সেটা বাড়ি করে দিয়েছে।